ব্যভিচার করা অবস্থায় তার ঈমান উপরে ঘুরতে থাকে। একবার চিন্তা করেন যদি ওই অবস্থায় মারা যায়। ওয়ালা ইয়াসরিকুস সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, চুরি যখন চুরি করে, চোর যখন চুরি করে, চুরি করা অবস্থায় তার ঈমান থাকে না, ঘুরতে থাকে। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিনুন, মদ পান করা অবস্থায় তার ঈমান থাকে না, ঈমানটা ঘুরতে থাকে। ওয়ালা ইয়ানতাহিবু নুহমাতান হিনা ইয়ানতাহিবু ওয়া হুয়া মুমিনুন, ছিনতাইকারী যখন ছিনতাই করে তখন তার ঈমান থাকে না, ঈমান ঘুরতে থাকে। আহারে ছিনতাইকারী আর জিনাকারী আর মদপানকারী তারা যদি একবার ভাবে ওই অবস্থায় যদি আবার মরণ হয়, যে অবস্থায় আমার ঈমানটা যদি না আসে, অপরাধ করা অবস্থায় যদি তার ঈমান না আসে, ওই অবস্থায় যদি তার মরণ হয়ে যায়। সহিহ বুখারীর ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা। আদম সন্তানকে আল্লাহ জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবেন, কোনো সন্দেহ নাই। ফাজিনাল আইনি আন নজরু, চোখের জিনা হলো দেখা, কোনো অবৈধভাবে যেই নারীকে দেখা আপনার হারাম, তার দিকে তাকানো এটা চোখের জিনা। বর্তমান জামানায় হয়ে গেছে কি কথা কয়, মুখ না ঢাকলেও নারীর পর্দা হয়ে যায়, তাহলে চোখের জিনা আর কোনটা? নারীর চেহারা যদি না ঢাকলে পর্দা হয়, তো চোখের জিনা কোনটা? হ্যাঁ। এরপর আপনি আপনার ছেলেকে বিয়ে করানোর জন্য একটা মেয়েকে দেখতে যান, মেয়ের বাড়িতে নাকি রাস্তায়? সবাই বলেন, বাড়িতে না রাস্তায়? কেন বাড়িতে যাবেন? এখন তো সহজ হয়ে গেছে, মুখ যেহেতু খোলা রাখার কোনো ব্যাপার না, চা দোকানের সামনে দেখলেই তো হয়, দেখে নেবেন চা দোকানের সামনে, কলেজের বাইরে দেখবেন শেষ। হ্যাঁ, টাকাও বাঁচবে, এই তো সুন্দর কথা। কয় টাকাও বাঁচবো, সুন্দর কথা। আব্বারে বলবে, আব্বা চা স্টলের সামনে দেখছি। তাহলে বলেন মুখ ঢাকতে হবে কিনা? আরে মুখ ঢাকতে হবে বলেই তো ছেলে সামান্য সময়ের জন্য ওই দিন মেয়েটাকে দেখা জায়েজ হয়। কত রকমের বিপদে যে একের পর এক পড়বেন আল্লাহ জানে। তো দেখেন এইগুলো এটা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। যেই নারীর সাথে দেখা দেওয়া হারাম, ওই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম, মোবাইলে কথা বলাও হারাম। এই কিভাবে কথা বলা হারাম? মোবাইলে আপনি অপরিচিত একটা নারীর সাথে কথা বললেন, কথা বলার পর রাত্রে আপনি বালিশে মাথা আডা লাগায় চিন্তা করলেন, না জানি দেখতে তিনি কেমন। আল্লাহ নবী কয়, ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, তোমার দিল কল্পনা করে, এটা হলো দিনের জিনা, অন্তরের জিনা। কি এই জিনা হয় কিনা? ঘরে ঘরে এই জিনা হয়। এবার বুখারীর হাদিস শুনেন, পাঁচ পাঁচ নয় শূন্য, পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসের অনুবাদটা মন দিয়ে শুনেন। লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের মধ্যে এমন এক সম্প্রদায় বের হবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা, যারা জিনা করাকে হালাল মনে করবে, ওয়াল হারির রেশমের পোশাক পরা হালাল মনে করবে, ওয়াল খামরা মদ পান করা হালাল মনে করবে, ওয়াল মাআজিফা, মাআজিফের অনুবাদ করবনি, ঢোল তবলা গান বাদ্যকে হালাল মনে করবে। শুধু তাই নয়, বলবে আমি এমন কোনো কিতাব বাকি নাই, সব পড়ছি, পড়ার পর কোথাও পাই নাই ঢোল তবলা হারাম। তাহলে বুখারীর হাদিসটা কই?
কিতাবটা সব পড়ছেন, এটা পড়েন নাই? মানে এটা বোনা ইদা না হয়ে গেছেন। হ্যাঁ, বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস। তো বুখারী শরীফ পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস বা আছে, তো থাকলে এই জায়গাটা গান বাদ্য ঢোল তবলা হারাম। তো সম্ভবত হযরত এই জায়গাটা পড়ে নাই। হ্যাঁ, তো বলে যে সব পড়ছেন, তো এই জায়গাটা আপনি পড়েন নাই, কি করছে? আচ্ছা যাই হোক, তাহলে যখন নাকি কেউ বলে যে গান বাদ্য হারাম, এটা হুজুররা কোথায় পাইছে, এই কথা বলার পরে নবীজির কথার উপর আমাদের ঈমান বেড়ে যায়। কারণ আমাদের নবীজি বলছে একটা সময় মানুষ গান বাদ্যকে হালাল মনে করবে। তাহলে এইগুলা কি ভবিষ্যতে হবে না চলতেছে? চলতেছে। আল্লাহ বুঝার তৌফিক দান করে। একটা কিতাব আছে নাম মাজমাউজ জাওয়ায়েদ, ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহির লেখা, এক নম্বর খন্ড একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা। এই কিতাবে একটা হাদিস আসছে, এক ব্যক্তি নবীর কাছে আসছে, হাদিসটা মন দিয়ে শুনেন, মজার হাদিস। আসার পর আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইজানলি ফিজ জিনা, হুজুর আমারে জিনা করার অনুমতি দেন। নাউজুবিল্লাহ। কি করার অনুমতি চাইছে? জিনা করার। এবার আশেপাশে সাহাবায়ে কেরাম তো আপনার কি রে ওই কি আর কথা খুঁজা পায় নাই নবীজিরে কওয়ার। জাজারুহু অকলু মাহ মাহ, সবাই বলছে এই এই আরে থাম থাম, আমরা এরকম বলি না, এই থাম থাম, এ কি কও নবীজির এগুলা, এই তুমি কোথায় কি কও? নবীজিরা এসে কইতাছে হুজুর আমারে জিনা করার অনুমতি দেন। সাহাবারা থামাইছে, এই থামো। আল্লাহ নবী কত বড় দয়ার নবী। আল্লাহ রসুল কয় উদনুহু, তাকে আমার কাছে আসতে দাও, আসতে দাও। এই জন্যই তো যারা বাতিনি গুনাহের মধ্যে লিপ্ত আছেন, যারা অন্তরের গুনাহগুলো হেফাজত করতে পারেন না, তাদের একজন আল্লাহ আল্লাহর কাছে যাওয়া দরকার। আল্লাহ নবী বললেন উদনুহু, আমার কাছে তাকে আনো। ফাদানাহু করিবাম মিনহু, আল্লাহ রসুলের কাছে তাকে নিয়ে যায়। আমার নবী দিলের কত বড় ডাক্তার দেখেন। আল্লাহ নবী বলেন শোনো, তুমি এত হিব্বুহু লি উম্মিকা, তুমি আমার কাছে জিনা করার অনুমতি চাইলা, তোমার মায়ের সাথে এই কর্মটা অন্য কেউ করুক কিনা তুমি পছন্দ করো কিনা? ওই ব্যক্তি জবাব দেয়, লা জাআলানি আল্লাহু ফাদাকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমার মায়ের সাথে কেউ ব্যভিচার করবে এটা আমি কশিনকালেও পছন্দ করি না। আল্লাহ নবী বললেন ফান্নাসু লা ইউহিব্বুনা লিউম্মাহাতিহিম, কোন মানুষ তার মায়েদের সাথে তুমি ব্যভিচার করবা, কেউ ব্যভিচার করবে, এটাও তারা তাদের মায়েদের জন্য পছন্দ করবে না। এরপর নবী বললেন আতুহিব্বুহু লিইবনাতিক, তুমি কি তোমার মেয়ের সাথে অন্য কেউ অপকর্ম করুক, জিনা করুক পছন্দ করবা? জবাব দিলেন লা ফাদাকা ইয়া রাসূলুল্লাহ জাআলানি আল্লাহু ফাদাক, আল্লাহর কসম এটা আমি অপছন্দ করি। আল্লাহ নবী বললেন ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিবানাতিহিম, মানুষ তাদের কন্যার সাথে কেউ অপকর্ম করবে এটা পছন্দ করে না। নবী বললেন আতুহিব্বুহু লিউখতিকা, তোমার বোনের সাথে কেউ অপকর্ম করবে পছন্দ করো কিনা? ওই ব্যক্তি জবাব দিলেন না। আল্লাহ নবী বললেন ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিআখাওয়াতিহিম, কোন ভাই তার বোনের সাথে কেউ ব্যভিচার করবে এটা কোনো ভাই চায় না। আতুহিব্বুহু লিআম্মাতিক, তুমি কি তোমার ফুফুর সাথে কেউ ব্যভিচার করে এটা পছন্দ করবা? জবাব দিলেন না। আল্লাহ নবী বললেন ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিআম্মাতিহিম, মানুষ তাদের ফুফুর সাথে কেউ অপকর্ম করবে এটা কখনোই পছন্দ করে না। এরপর নবী বললেন আতুহিব্বুহু লিখালাতিক, তুমি কি তোমার খালার জন্য এটা পছন্দ করবা? ওই ব্যক্তি জবাব দিলেন লা ইয়া রাসূলুল্লাহ, খালার জন্য এটা পছন্দ করব না। নবী বললেন ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিখালাতিহিম, মানুষ তার খালার সাথে এটা করাটা পছন্দ করবে না। ওই ব্যক্তি নিচের দিকে তাকায় আছে, আল্লাহ নবী তার মাথায় হাত রেখে বললেন আল্লাহুম্মা গফির জামবা, মাবুদ আপনি তার গুনাহগুলা মাফ করে দেন। এরপর বললেন অতাখির কলবা, আল্লাহ আপনি তার দিলটাকে পবিত্র বানায় দেন। ওয়া হাসসিন ফরজা, তার লজ্জাস্থানটাকে আপনি হেফাজত করেন। সাহাবারা বলেন ফালাম ইয়াকুন যালিকাল ফাতা লাম ইয়ালতাফিত ইলা শাইইন, ওই যুবকের অবস্থা এমন হয়েছে, এরপর ওই যুবক কোনো নারীর দিকে তাকানো দূরের কথা, কোনো জিনিসের দিকে এইভাবেও ফিরা তাকাইতো না। দিলের রোগ, এই রোগের জন্য একজন আল্লাহওয়ালার কাছে যাওয়া, একজন আল্লাহওয়ালার কাছে দিলের রোগ, অন্তরের রোগ, এই রোগগুলার সুস্থতার জন্য কোন আল্লাহওয়ালার কাছে যাওয়া। আপনাদের কাপাসিয়ার জন্য তো নেয়ামত দেওনার আছে, দেওনার হজরত আছে, আর কি আছে হুজুর? এদিকে লতিফপুর মাদ্রাসা আছে পাশে, ওইদিকে আছে, আরো আছে আশেপাশে অনেক। তো এই আল্লাহওয়ালাদের মসজিদে এসে যাবেন, যাইলে কি হয় আপনি দেখবেন আপনি দিলের কিছু গুনাহ নিয়ে খুব পেরেশান, কাউরে বলতে পারতেছেন না। আল্লাহওয়ালাদের মজলিসে গেলে হবে কি জানেন, একটা উপকারিতা আমি নিজেই পরীক্ষিত, আপনি যেই পেরেশানি নিয়ে যাবেন, আপনি গিয়ে দেখবেন কি উনি ওই বয়ানগুলোই করতেছে, অর্থাৎ আপনার কারণেই তার বুক দিয়ে আল্লাহ এগুলা বের করে দিতেছেন। আল্লাহ তো জানে আমার এক বান্দা এখানে গেছে এই সমস্যা নিয়ে, তো আল্লাহ যেই বক্তা, বক্তার মুখ দিয়ে ওইগুলোই বের করতেছেন যেই সমস্যা আপনার আছে। তখন আপনি দেখবেন কি আরে আমি তো এই রোগের রোগী, তো এই রোগের দিয়ে এখানে ট্রিটমেন্ট হইতেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনা থেকে বাঁচার জন্য একটা ওষুধ দিয়ে দিলেন এটা। তাহলে কিয়ামতের আলামতের মধ্যে জিনা বেড়ে যাওয়া, মদ পান করা, আপনার রেশমের পোশাককে হালাল মনে করা, ব্যভিচারকে হালাল মনে করা, এগুলা হবে কিয়ামতের আলামত। গান বাদ্যকে হালাল মনে করা। সহিহ বুখারী ছয় হাজার চারশো ছিয়ানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন ইযা দুইয়াতিল আমানা ফান্তাজিরিস সাআ, আমানত যখন উঠিয়ে নেওয়া হবে, আমানত যখন উঠে যাবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবা। সাহাবা প্রশ্ন করলেন কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ, আমানত উঠে যাওয়ার পদ্ধতিটা কেমন আমাদেরকে আপনি বলেন। আল্লাহ নবী বললেন ইদা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি, অন্য বর্ণনায় ইদা বুসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ, কোন বিষয়ের দায়িত্ব যখন অযোগ্য ব্যক্তিকে দেওয়া হয় তখন কিয়ামতের অপেক্ষা করবা।
কোনো বিষয়ের দায়িত্ব অযোগ্য ব্যক্তিকে যদি দেওয়া হয় তখন কিয়ামতের অপেক্ষা করবা। এলেমের কাজ, ডাক্তারের কাজ ডাক্তারের, ডাক্তারি কাজ ডাক্তারের, ডাক্তারি কাজ ডাক্তারের, ইমামতি, খতিবগিরি, বয়ান দেওয়া, কোরআন সহিশুদ্ধভাবে শিখানো, এটা ওই বিষয়ে যারা পারদর্শী তাদের কাজ। তো তাদের কাজগুলা তাদেরকে না দিয়া অন্য অযোগ্য ব্যক্তিকে যদি দেন, এটাই হবে কিয়ামতের আলামত যে আমানত উঠে যাওয়া। অথবা আলেমের দায়িত্ব যদি কোনো জাহেলকে দেন তো বুঝতে হবে কিয়ামত আর বেশি বাকি নেই। এটা মাথায় রাখবেন। এটাই বললেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইদা দুইয়াতিল আমানা, আমানত যখন উঠিয়ে নেওয়া হবে, ফান্তাজিরিস সাআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তখন কিয়ামতের অপেক্ষা করবা। বিদায় হজের দিন আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, আইয়ু ইয়াউমিন হাযা, আজকে কোন দিন? সাহাবারা বলো। সাহাবারা জবাব দিলেন, ইয়াউমুন হারাম, আজকে সম্মানিত দিন। এরপর বললেন, আইয়ু বালাদিন হাযা, এটা কোন শহর? সাহাবারা বললেন, বালাদুন হারাম, এটা সম্মানিত শহর। তিন নাম্বার প্রশ্ন করলেন, আইয়ু শাহরিন হাযা, এটা কোন মাস? সাহাবারা বললেন, শাহরুন হারাম, এটা সম্মানিত মাস। নবীজি বললেন, ফাইন্নাল্লাহা হাররামা আলাইকুম আমওয়ালাকুম ওয়া দিমাআকুম ওয়া আরাযাকুম ওয়া তাবা দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাদাকুম কাহুরমাতি হাযাল ইয়াউমি ওয়া হাযাল বালাদি ওয়া হাযাশ শাহ। নবীজি বললেন, আজকের দিন যেমন সম্মানিত, এই মাস যেমন সম্মানিত, এই শহর যেমন সম্মানিত, আল্লাহ পাক রব্বুল আলামিন তেমনি ভাবে এক মুসলমানের রক্ত, এক মুসলমানের সম্পদ, এক মুসলমানের ইজ্জত অন্য মুসলমানের জন্য হারাম তথা সম্মানিত বানায়া দিছেন। কোন মুসলমানের সম্পদ লুণ্ঠন করা যাবে না, কোন মুসলমানের রক্তপাত করা যাবে না, কোন মুসলমানের ইজ্জত অন্যায়ভাবে হরণ করা যাবে না। এরপর আল্লাহ নবী বললেন, আলা আলিউবাল্লিউ শাহিদুকুম গাইবাকুম, তোমরা যারা এখানে আছো আমার কথাগুলা যারা নাই তাদের কাছে পৌঁছায় দিবা। হাদিস শেষ হয় নাই, শেষে কি কয় দেখেন, শোনো তোমরা, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই, ওয়ালা উম্মাতা বাদাকুম, তোমাদের পরে কোনো উম্মত নাই। যদি কেউ আমার পরে দাবি করে নবী, এটা নবী না, ভণ্ড প্রতারক। একজন নবী ইন্তেকাল করলে আল্লাহ আরেকজন নবী পাঠায় দিতেন। একজন নবী ইন্তেকাল, আল্লাহ আরেকজন নবী পাঠায় দিতেন। এখন আপনাদেরকে একদল এই হাদিস দিয়া ধোকা দিতে পারে, দেখছনি আল্লাহ নিয়ম হইল এক নবী আসলে উনি যখন দুনিয়া থেকে যায় আল্লাহ আরেক নবী পাঠায়, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আল্লাহ আরেক নবী কেন পাঠাবে না? ধোকা দিতে পারে। এটা কিভাবে ধোকা দিবে জানেন? হাদিস একটু বইলা ধোকা দিবে, পরে যে আরেকটু আছে হাদিস ওইটা আর পায় না। ঠিক বেদাতি যারা, এরা আপনাদেরকে হাদিস শোনায় ধোকা দেয়। ওই হাদিস যে হাদিসের শেষেই জবাব নবী দিয়ে দিছে, বাকি অংশ কয় না, যেতটুকু অংশ দিয়া ধোকা দেওয়া যাবে অতটুকু কয়।
তো এই যে হাদিসটা না, এই হাদিসটা বলবে দেখছো বনি ইসরাইলের নবী একজন আসে যায় আবার আসে, একজন আসে যায় আবার আসে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, এরপর আর একজন কেন আসবে? ধোঁকাবাজি কিভাবে ধোঁকা দেয়? তো আপনি সাধারণ মুসলমান এমন করবেন, আচ্ছা তাই তো, এরকমই তো বিষয়টা। কিন্তু হাদিস যে আর একটু বাকি আছে ওই অংশটা আর কয় না। আল্লাহ নবী কয় শোনো তোমরা, বনি ইসরাইলের একজন নবী যখন মারা যাইতেন আরেকজন নবী আল্লাহ পাঠাইছে, ভালো করে জানো আর আমার পরে আর কোন নবী আসবে এমন চিন্তাও করবা না। লা নাবিয়্যা বাদি, এই হাদিসের শেষে নবী বলছে শোনো আমার পরে কিন্তু কোনো নবী নাই। এই হাদিসে আল্লাহ নবী জানায়া দিলেন আমার পরে কিন্তু নবী নাই। ধোঁকাবাজরা প্রথম অংশ দিয়ে ধোঁকা দিতে পারে, নবী গেলে আরেকজন আসে। এই হাদিসে নবী কয় আমি গেলে আরেকজন আসবে এমন কিন্তু না, আমার পরে আর কোনো নবী নাই। এবার আল্লাহ নবী বলেন ওয়াসায়াকুনু খুলাফা ফায়াকসুরুনা, আমার পরে যারা হবে প্রচুর পরিমাণ খলিফা হবে, আমার পরে আর কোনো নবী হবে না। সাহাবারা বললেন ফামা তা'মুরুনা ইয়া রাসূলুল্লাহ, খলিফা আসলে আমরা কি করব আমাদেরকে আপনি জানা দেন। আল্লাহ নবী জবাব দিলেন খলিফা যখন আসবে ফু বিবাইআতিল আউয়াল ফাল আউয়াল, খলিফা আসলে একের পর এক তোমরা বায়াত গ্রহণ করবা, ওয়া আতুহুম হাক্কাহুম, তাদের হক আদায় করবা। ফাইন্নাল্লাহা সাইলুহুম আম্মা ইসতারআহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক প্রতিনিধিদেরকে তাদের দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করবেন। খলিফাদের আনুগত্য তোমরা করবা, বাকি প্রতিনিধি যারা হবে তাদেরকে তাদের অর্পিত দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে তারা ধরা খাবে, আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করবেন। তাহলে বলেন তো আমাদের নবী শেষ নবী, আমাদের নবী ওনার পরে কি নবী আসবে না খলিফা? খলিফা। তাহলে আমাদের নবীর পরে নবী আসবে না, কি আসবে? ইয়া। এবার আরেকটা হাদিস শুনেন, যে হাদিস দিয়া একটা সম্প্রদায় আছে, ওই সম্প্রদায় ফ্যানটা ক্লিয়ার করে দেন। একটা হাদিস দিয়ে এক সম্প্রদায় আপনাদেরকে ধোকা দিবে। বিসমিল্লাহ। তিরমিজি শরীফের সাতত্রিশশো একত্রিশ নম্বর হাদিস। এই হাদিস দিয়ে যারা ধোকা দিবে তারা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবেগী ভক্ত। কি ভক্ত? মানে একদল মানুষ হযরত আলীর নবী মানে। হযরত আলীর কি মানে? মানে এত আবেগ দেখাইতে দেখাইতে হযরত আলীর নবী মানালা। এখন দেখেন ধোকাবাজিটা কিভাবে করে। তিরমিজি শরীফের সাতত্রিশশো একত্রিশ নম্বর হাদিস। আন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন, আল্লাহ নবী হযরত আলীকে বললেন, আলী আনতা মিন্নি বিমানজিলাতি মূসা বিমানজিলাতি হারুনা মিন মূসা। হযরত আলীকে আল্লাহ নবী বললেন, আলী, মুসা নবীর নিকট হারুন নবীর যেমন অবস্থান, আমার নিকট তেমন তোমার অবস্থান। সুবহানাল্লাহ। মুসা নবীর নিকট হারুন নবীর যেমন অবস্থান, আমার নিকট তোমার তেমন অবস্থান। এবার আপনারা মাথা খাটায় দেবেন, মুসা উনি আল্লাহর নবী কিনা, হারুন উনি আল্লাহর নবী কিনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী কিনা, আলী আলী তা হাদিস মিলল কই?
নবীজি বললেন, মুসা নবীর নিকট হারুন নবীর অবস্থান যেমন, আমার কাছে তোমার অবস্থান তেমন। ওনারা দুইজন নবী, ওনারা দুইজন তো নবী না। ধোঁকাবাজরা আপনাকে বলবে মুসা নবীর নিকট হারুন নবীর যেমন অবস্থান, মুসাও নবী হারুনও নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আলীর যদি তেমন অবস্থান হয় তাহলে আলীও নবী হবে। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। কিন্তু হাদিস যে আর একটু বাকি আছে ওই অংশটা বলেন, আল্লাহ নবী বলে তবে শোনো আলী, ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বাদি, আমার পরে কিন্তু নবী নাই। মুসা নবীর নিকট হারুন নবীর অবস্থান, উনিও নবী উনিও নবী। আমার নিকট তোমার অবস্থান, আমি নবী, তুমি কিন্তু নবী না। তোমার আবেগী বক্তব্যরা, তোমার আবেগী ভক্ত যারা, তারা যেন আজাইরা না লাফায়, আমার পরে কিন্তু কোনো নবী নাই। এটা এটা আর কয় না, এই হাদিসে কিন্তু এটা আছে। তাহলে মুসা নবীর নিকট হারুন নবীর অবস্থান যেমন, আমাদের নবী বলে আমার কাছে তোমার অবস্থান তেমন। এটা কিভাবে? ওই যে মুসা নবী দায়িত্ব দিয়ে হারুন নবীর দায়িত্ব দিয়ে গেছে। আমাদের নবী হযরত আলীকে এক জায়গায় দায়িত্ব দিয়েছিলেন, দেওয়ার পর হযরত আলীকে বললেন, আলী, মুসা নবীর নিকট হারুন নবীর অবস্থান যেমন, আমার নিকট তোমার অবস্থান তেমন। তাহলে বলেন তো এই অবস্থান কি নবুয়তের দিক দিয়া না দায়িত্ব? দায়িত্ব। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, হারুন নবী উনিও নবী, আমাদের নবী নবী, হযরত আলী নবী না, উনি সাহাবা। তাই নবী হাদিসের শেষে স্পষ্ট করে দিলেন, শোনো আলী, আমার পরে কিন্তু নবী নাই। সুবহানাল্লাহ। নবী বলছে তোমার মতো একদল লোক মুশরিকদের সাথে মিলা পূজার অনুষ্ঠানে যাইবা আর তাদের প্রার্থনার অনুষ্ঠানে যাইবা। প্রত্যেক ধর্মের অনুষ্ঠান আমরা শ্রদ্ধা করি, বাকি প্রত্যেক ধর্মের অনুষ্ঠান ওই ধর্মের মানুষের জন্য, অন্যদের জন্য না। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একদল মুসলমান এরকম মিলিত হবে যারা মুশরিক তাদের সাথে। হাদিস শেষ হয় নাই। এবার দেখেন, এবার আল্লাহ নবী বলেন, আন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুনা, আমার উম্মতের মধ্যে তিরিশ জন মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে। বলেন কয়জন? কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন, প্রত্যেকে ধারণা করবে সে নবী। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী কয়, ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। এই হাদিস যদি বুঝে থাকেন, তিরিশ জন মিথ্যাবাদী যদি দাবিদার নবী বললেন হবে, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, ভারত বলেন, সৌদি আরব বলেন, সারা দুনিয়ার মধ্যে যদি কেউ নতুন ভাবে বলে আমি নবুয়তের দাবিদার করলাম, আমরা তাকে জানায় দিব আমার নবীর ভাষা অনুযায়ী তুমি হলা তিরিশ জন মিথ্যাবাদীর একজন। তুমি তিরিশ জন মিথ্যাবাদীর একজন। কারণ নবীজি বলছে তিরিশ জন মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে যারা প্রত্যেকে দাবি করবে আমি নবী। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। কথাগুলো মনে থাকবে ভাই? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন আমি শেষ নবী, আমার পরে নবী নাই। এবার একটু বুঝেন, ফরাজি সাহেব তো বই নিয়ে আসছিল, আচ্ছা যাক মাশাআল্লাহ। এই এরা আপনাদেরকে দাওয়াত দিবে কিভাবে? যারা নতুন নতুন নবুয়তের দাবিদাররা কিছু বই ট্রেনে লঞ্চে বই নিয়ে নিয়ে অনেক মেয়েরা অনেক ছেলেরা কিছু বই নিয়ে আপনারা আস্তে আস্তে এইভাবে চিপায় নিয়ে যাবে, বলবে একটু পড়ো, এটা এটা পড়ো। আমি দেখছি নিজেই।
তো এরকম আমি দেখছি নিজে কিভাবে, তো মনে করেন কোন এক ট্রেনে উঠছি আমি, তখন ছাত্র মানুষ, উঠার পরে দেখি এরকম ঘটনা ঘটে, এরকম বই দিবে, বই দেওয়ার পরে আপনারে পড়াবে, তো পড়ানোর পরে এই সেই, আমি কিন্তু বলি নাই কোন দেশে, এটা বলছি না, আচ্ছা যেই দেশেই। তো পড়ানোর পর বলবে, বলতে বলতে এক পর্যায়ে বলবে কি বুঝলেন, আপনি বলবে, তা আপনি বলবেন কি বুঝলাম, তাই বলতে বলতে বলবে তার মানে নবুয়তের দরজা এখনো খোলা আছে, নাউজুবিল্লাহ বলেন। এইগুলা পড়ানোর পর আপনারে বুঝাবে, আপনাকে যখন বুঝাবে আপনার সাথে সাথে বলবেন ভাই আপনার কথা শোনার পর আমার নবীর হাদিসের উপর আমার ঈমান বাইরে গেছে। কেন বাড়ছে? আমার নবী বলছে তিরিশ জন মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে, এর মানে এই বই আপনাদের যে গুরু, ওই গুরু হলো ওই ভণ্ড তিরিশ জনের একজন। সোজা কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তিরিশ জন মিথ্যাবাদী আসবে, এরা দাবি করবে নবী। আর আমি বুঝি না মানুষ কিভাবে এর করেও বুঝে না যে আমাদের নবী যে শ্রেষ্ঠ নবী, উনি যে শ্রেষ্ঠ খতামুন নবী, ওনার কথা একের পর এক মিলে যাচ্ছে, তো উনি তো সত্যবাদী হওয়া এটা আকলেও কয়, এটা কেন বুঝে না মানুষ? এবার বুখারী শরীফের হাদিস শুনে, হাদিস নাম্বার তিন পাঁচ তিন পাঁচ, কত হয়? পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ। এই হাদিসে অধ্যায় কায়েম করছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, বাবু খাতিমিন নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খাতিমিন, খাতাম না, খাতিমিন। এই হাদিসের মধ্যে আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নামা সালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতান, আমার আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটা ঘর বানিয়েছে, ফাজমালা ওয়া আহসানা, ঘরটা বড় চমৎকার ভাবে সাজিয়েছে, বড় সুন্দরভাবে ঘরটা সাজায়। দেখেন সাজানোর পর ইল্লা মাউদি আলাবিনা ফি জাবিয়া, একটা ইট পরিমাণ জায়গা খালি আছে। কি পরিমাণ জায়গা খালি? ইট পরিমাণ জায়গা খালি। ফাজালাত নাসু ইয়াতুফুনা বিহি, জনগণ ওই ঘরটা দেখতে যায়, ঘরের চারপাশে ঘুরে, ওয়া আজাবুনা লা, আশ্চর্য হয়, এত সুন্দর একটা ঘর, এই ঘরটা কেমনে একটা ইট এখনো বাকি আছে, আহারে ইটটা দিলে কত সুন্দর হইতো। সবাই এটা কয়, একটা ঘর অনেক সুন্দর, মানে এর চেয়ে সুন্দর আর ঘর হয় না, কিন্তু একটা ইটের জায়গা খালি। তো সবাই তওয়াফ করে আর কয় এত সুন্দর একটা ঘর, ইটের জায়গাটা কেন খালি? আল্লাহ নবী কয় ফাআলাল্লাহ বিনা, যেই খালি জায়গার ইটটা আমি হলাম সেই ইট, আমি হলাম সেই ইট। আল্লাহ আদম নবীর মাধ্যমে ঘরটা সাজানো শুরু করেছেন, ঈসা নবী পর্যন্ত ঘরটা আল্লাহ থামাইছেন, ইটের জায়গাটা আল্লাহ ফাঁকা রাখছেন। আমি নবীর মাধ্যমে ওই ফাঁকা পূরণ করে ঘরের সৌন্দর্যের সমাপ্তি আল্লাহ টেনে দিলেন। হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, আনা খাতি খাতি আনা খাতি আনা খাতিমুন নাবিয়িন, আমি শেষ নবী, আনা ওয়াসসাআতু কাহাতাইন, কিয়ামত আর আমার মাঝে এত সময় ব্যবধান, অর্থাৎ আমি আসা মানে কিয়ামত আর বেশি দিন বাকি নেই।
আরেকটা হাদিস শুনেন, সহিহ বুখারীর পাঁচ হাজার দুইশো একত্রিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুরফাল ইলম। নবীজি বলেন কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা আলামত, আইয়ুরফাল ইলম, এলেম উঠে যাবে। বলেন কি উঠে যাবে? ভালো করে বলেন কি উঠে যাবে? এলেম উঠে যাবে। ফরাইজি সাহেবের বয়ানের শুরু দিক দিয়ে একটু শুনছি, পরে আবার ঘুমাইসে গেছে। মন চাইছে শুনতাম, কিন্তু পরে বৈশা বৈশা ঘুমায় গেছে। শুরু দিক দিয়ে উনি ওলামাদের শান আলোচনা করতেছিলেন। তো দেখেন কি কয় আল্লাহ, ইন্নাল্লাহা লা ইয়ারফাউল ইলম, ও ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুরফাল ইলম। কিয়ামতের আলামতের মধ্যে একটা হলো এলেম উঠিয়ে নেওয়া হবে। কি উঠিয়ে নেওয়া হবে? দুই নাম্বার ওয়াসবুতাল জাহলু, মূর্খতা প্রতিষ্ঠা হবে, মূর্খতা প্রতিষ্ঠিত হবে, মূর্খতা সমাজের মধ্যে ছড়ায় পড়বে। আলহামদুলিল্লাহ সূরাটা বিশুদ্ধভাবে পড়তে পারে না, কয় আপনার সাথে আমি বহস করতে চাই। আমি কিন্তু বহসের বহস পারিও না, আমারও তো যোগ্যতা নাই সত্যি সত্যি। মুবাহিস তো আমাদের ফরাইজ হিসাব আবরার ভাই ওনারা তো অনেক সময় বলে, কয় আমি বহস করতে চাই, সূরা ফাতিহা কি পারে না, শুদ্ধ পারে না। আমি বলছি না যে উনি বহসে পারবে না, যিনি বলে মাশাআল্লাহ উনি উনিও ভালো বহস করে, কথার কথা যেই বলে উনি বলুক, আপনাদের কেউ বলেন, অথবা একটা জেনারেল শিক্ষিত আপনারা বলেন যে আমি আপনার সাথে বহস করতে চাই, আমি বলবো না মাশাআল্লাহ এটা আপনার যোগ্যতা, আল্লাহ তাআলা আরো বাড়ায় দেখ। কিন্তু আমি সাথে সাথে বলবো বহস করতে কতক্ষণ লাগবে, তো আপনি বলবেন এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা। আমি বলবো ভাই এই এক দুই ঘন্টা সময় নষ্ট না কইরা সূরা ফাতিহাটা শিখা নামাজটা শুদ্ধ করেন। কি সময় নষ্ট করলেন, ফাতিহাটা শিখেন। খারাপ কথা বলছি? আমি কিন্তু বলি নাই যে আপনি বহসের যোগ্যতা রাখেন, আপনি বহসের যোগ্যতা রাখেন, এটা স্বীকার করছি। এবং আমি আরিফ বিন হাবিব তো মনে করি সবাই আমার চেয়ে ভালো জানেন বহস, কিন্তু আমি বলি যদি সূরা ফাতিহা, এটা আমি আলহামদুলিল্লাহ ভাই আমার সূরা ফাতিহাটা আমি শুদ্ধ করে শিখছি, আমি একটু বলতে পারবো আল্লাহর কাছে আল্লাহ আমি শুদ্ধ করে নামাজ পড়ার চেষ্টা করছি, কিন্তু আপনি অনেক বড় বহস করুন না লোক, কিন্তু আপনি সূরা ফাতিহা জানেন না, আমার আর আপনার মাঝে দুইজনের মাঝে আল্লাহ কিন্তু আপনাকে ঠেকায় দিবে। তা আমি বলি কি, আপনি মানে আপনাদের একজন যে কোনো একজন কয় কি ফরাইজ সাহেবের সাথে আমি বহস করবো, আরে ভাই বেচারা উনি আলেম, তা আপনি, আমি কিন্তু আপনারও বলছি না, আপনিও মাশাআল্লাহ মহা আলেম, ওনার চেয়ে বড় আলেম, কোনো সন্দেহ নেই। না আপনি তো সূরা ফাতিহাটা শুদ্ধ করেন কেন, আগে নামাজটা তো শুদ্ধ করেন। তো আমি বলছি আপনি সময়গুলো নষ্ট না করে নামাজ শুদ্ধ করেন। মূর্খতা ছড়ায় পড়বে সমাজে, এক নাম্বার এলেম উঠিয়ে নেওয়া হবে, মূর্খতা ছড়ায় পড়বে। ওয়াজহারুজ জিনা, তিন নাম্বার জিনা ব্যভিচার দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত হবে, জিনা বেড়ে যাবে, পরকীয়া বেড়ে যাবে। স্মার্টফোনের বদৌলতে বিবি আরেক পুরুষের সাথে, স্বামী আরেক নারীর সাথে অবৈধ জিনায়, মোবাইলের জিনায় লিপ্ত হবে। চার নাম্বার ওয়াইশরাবাল খামরু, মদ পান বেড়ে যাবে। পাঁচ নাম্বার ওয়াকিল্লা রিজাল, পুরুষের সংখ্যা কমবে, ওয়া তাকসুরাত নিসা, নারীদের সংখ্যা বাড়বে। হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাআতান আল কাইয়িমুল ওয়াহিদ, পঞ্চাশ জন ঘরে নারী, একজন হবে পুরুষ। অবস্থা ভালো না।
পঞ্চাশ জন নারী, ঘরে হবে একজন পুরুষ। তো হ্যাঁ, কিয়ামত, এটা হলো কিয়ামতের আলামত। এক নাম্বার এলেম উঠিয়ে নেওয়া হবে, এই হাদিস থেকে আমরা জানলাম। মন দিয়ে শুনি আমরা। এখন কথা হলো এলেম কিভাবে উঠাবে? হুজুর একটু এদিকে আসেন তো, একজন দেখুন, একজন আসলো, আপনি আসেন। এই যে এদিক তাকান, এই যে এদিক তাকান, এই যে টান দিলাম, ছিনায় নিলাম, এইভাবে এলেম উঠায় নিবে না। সহিহ বুখারীর একশো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ বান্দাদের থেকে এইভাবে ছু মেরে এলেম উঠায় নিবেন না। এবার আপনাদের প্রশ্ন, হুজুর তাহলে এলেম আল্লাহ কিভাবে উঠায় নিবেন? আহারে মুসলমান, কিভাবে আপনাদেরকে বুঝাই? নবীজি বলেন, ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে এলেম আল্লাহ উঠায় নিবেন। হাফিজি হুজুর চলে যাওয়া মানে এলেমের একটা সাগর চলে যাওয়া, আল্লামা শেখুল হাদিস চলে যাওয়া মানে এলেমের সাগর চলে যাওয়া, আল্লামা আমিনী রহমতুল্লাহ চলে যাওয়া মানে এলেমের বিশাল সমুদ্র চলে যাওয়া। আর আমি আর আপনি চটি বই পড়ি আর দাবি করি হুজুররা কি জানে আমি সব জানি। যে আফসুসের কথা। রসুল বললেন এলেম আল্লাহ উঠায় নেবে, আলেমদের উঠে না। আমার আপনার হতাশ হওয়া দরকার, আফসুস করা দরকার যে আলেমরা বিদায় নিচ্ছে, এটা আমাদের জন্য কপাল খারাপের লক্ষণ। আর আমি আপনি এখনো ঝগড়া নিয়ে আছি, এখনো আমি আপনি একজন শাইখুল হাদিসের ভুল ধরে গিয়ে আজকে সকাল থেকে একটা নতুন বই পড়া, বেচারা বিশ বছর বুখারী পড়ায়, ওনার ভুল ধরতে যান আপনি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আলেম চলে যাবে তো এলেম উঠে যাবে। আজকে আমি আরিফ বিন হাবিব, আরো আমরা হুজুররা আপনাদের সামনে জুমা পড়াই কথা বলি আর ভাবেন এই হুজুরের চেয়ে বড় হুজুর মনে হয় দুনিয়াতে নেই। অথচ আমার নবী বলেন না, আলেম চলে যাওয়া মানে এলেম চলে যাওয়া। এই যা দেখতেছো এইগুলা ভাষা ভাষা কিছু বিদ্যা দেখতেছো, আসল এলেম তো আল্লাহ একের পর এক উঠিয়ে দিচ্ছেন, উঠিয়ে দিচ্ছেন। এই চিন্তা চেতনা না, বুখারী শরীফের সব মানেন তো এই হাদিসটা একটু মানতে পারেন না যে বুখারীর একশো নম্বর হাদিসে নবী বলছেন এলেম আল্লাহ উঠিয়ে নেয় আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে। তো এই চেতনা, এই চিন্তা, এই পেরেশানি আমার আপনার মাথায় কেন আসে না? সর্বনাশ, আমাদের দেশের আলেমরা চলে যাওয়া মানে তো এলেম চলে যাচ্ছে। আমি আপনি এই টেনশন না করে নতুন নতুন ভাবে আমি আপনি দাবি করতে চাই, আমি কোরআন বেশি বুঝি, আমি হাদিস বেশি বুঝি। এত বেশি বুঝে বুঝতে বুঝতে হাদিস অস্বীকার করে শুধু কোরআন বুঝে। এখন এখন শুধু কোরআন, আল্লাহ নতুন শুধু কোরআন, আর হাদিস দরকার নেই। অপেক্ষায় থাকেন, কিছুদিন পরে বলবে কোরআনের এই অংশটুকু মানি না, এটুকু মানি। এটার অপেক্ষায় থাকেন, বলবে। কেন বলবে জানেন? আমি তো জানি কেন বলবে। কারণ যারা শুধু কোরআন মানে হাদিস মানে না, এদের দাবি হলো এরা কোরআন বুঝে। আমি এদেরকে অসংখ্যবার বলছি এরাও কোরআন বুঝে না। কেন বলছি জানেন? আমি এদেরকে বলছি আপনারা পুরা কোরআন পড়েন না, এই জন্য বুঝেনও না। এদের অনেককে আমি বলছি যে আপনারা কোরআনও বুঝেন না। কিভাবে বুঝেন না কোরআন? আপনি তো কোরআন পুরাটা পড়েন না। আপনি কোরআন নিয়ে কারোর সাথে বসলে কি করেন? সামনে একটা আইপ্যাড কি জানি নিয়ে বসে, আপনার ওই যে ল্যাপটপ ট্যাব নিয়ে বসে, বসার পরে একটা একটার পরে আয়াত এবার দেখে দেখে বস করতে চায়। আমি আরিফ বিন হাবিব আজকে আপনাদের সামনে বলছি, ওইটা নিয়ে না বইসা এই যে এখানে আজকে আমি বৈশা রয়েছি, আপনি এখানে আসেন, আমি কোরআনের একের পর এক আয়াত বলি, আপনিও বলেন তো দেখা যাবে কেমন আপনি আহলে কোরআন। বুঝলেন?
আহলে কোরআন শুধু কোরআন মানে কি কোরআন? ইন্টারনেট লিস্ট অফ কোরআন। তা আপনি আপনি তো কোরআন এত বুঝেন, তো আসেন না আপনি। আপনি এমনি রাস্তায় মনে করেন আসর নামাজ পড়ছি দুজন এক মসজিদে, আসরের নামাজের পরে দুইজন দাঁড়ায় দাঁড়িয়ে একটু কথা বললাম, জনগণ দেখুক। আপনি তো এটা জীবনও করবেন না, কারণ আপনি নিজেও জানেন কোরআনের কয়েকটা আয়াত আপনি মুখস্থ করছেন, বাকিগুলো আপনার জানা নাই। আজীব এক পেরেশানিতে আছি আমরা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ এলেম উঠিয়ে নেবেন আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে। কিভাবে উঠায় নেবেন বলেন তো? আলেমদেরকে। নবীজি বলেন, হাত্তা ইদা লাম।